ওম নমঃ শিবায়। Hello MS CREATOR, welcome back to my another blog. আর নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবারের সকাল, যথারীতি মেয়ে স্কুল আজকে খুলছে আর মেয়ে রেডি। 11:15 মতো বাজে, ব্রেকফাস্ট নিয়ে রেডি। পনিরটা কেন দিলে ফ্যাটি লিভার? আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাখো রাখো রাখো, যা রাখো নিচ্ছি। মেয়ে এদিকে পুরোপুরি রেডি, আর দেখে বসে বসে ফোন দেখছে। জলের বোতল নিয়েছিস? হ্যাঁ, তাহলে তুই বসে ফোন দেখছিস, কখন নিবি?
আগে স্কুলের টাইমটা হোক।
তো এখনই বেরোবো আমি, খেয়ে দে কিন্তু বলে স্কুলের টাইম হোক মানে। তো খাবারটা খেয়ে নিই। মোটের ওপর ব্লগ শুরু করলাম তাড়াহুড়োভাবে, আগে ওকে চট করে দিয়ে আসি। 11:15 বেজে গেছে, 11:30 স্কুল বসবে, ঠিক আছে? 11:25-এর মধ্যে বেরিয়ে গেলে টাইম মতো পৌঁছে যাবে। তো চলো দিন শুরু করলাম। মোটামুটি সকালবেলার কাজ তো সবই কমপ্লিট, মানে ধরো ওই তোমার জনিকে নিয়ে বেরোনো টেরোনো, মাছ ফাছ খেতে ফেতে দেওয়া, এগুলো স্নান টান করা। আর সব থেকে বড় কথা আজকে হচ্ছে বাবার বার, সোমবার, বাবার পুজো দেওয়াও কমপ্লিট। এবং আমি উঠেছি আমার সকালেই, যেহেতু মেয়ে স্কুল টুল আছে, কিন্তু এই বাবার পুজো করতে প্রায় দেড় ঘন্টা, এক দেড় ঘন্টা মনে হয় লাগলো। যাই হোক, আর একটু সময় হলে ভালো হতো। তো চলো খেয়ে নিই, খেয়ে পরে আসছি। মেয়েকে দিয়ে বাজার থেকে এই আসলাম, ওই ডাইজেস্টিভ বাড়ি, ওই বাবার জন্য ডাইজেস্টিভ বাড়ি দিয়ে তারপরে এই বাড়ি ঢুকছি। বাজে হচ্ছে এখন 11:50। যা গরম বাইরে, আর যে পরিমাণ ঘাম বেরোচ্ছে শরীর থেকে, মানে অসম্ভবভাবে ঘাম বেরোচ্ছে। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তো এখন সুগারের ওষুধ খাবো, সুগারের ওষুধ খাইনি।
আমার ঘামটা দেখো।
এই দেখো ওর ঘাম, এই দেখো, এই দেখো, তোমরা ঘাম দেখছো, ঘামও দেখাতে হচ্ছে। যাই হোক চলো, এখন আপাতত দুটো কাজ, দুটো কাজ না, কাজ অনেকগুলোই, তবে এখনকার কাজ যেটা সেটা হচ্ছে সুগারের ওষুধ খাবো, ভিডিওর টাইটেল থাম্বনেল বের করবো, তারপরে আমার অন্য কাজ। অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, প্রায় ঘন্টা দেড় দুয়েক তো হবেই। তো বাজে হচ্ছে প্রায় 1:30, আর যাচ্ছি হচ্ছে এখন মেয়েকে আনতে। বাবারে, মেয়েকে আনতে যাচ্ছি। বাইরে মোটামুটি যে টেম্পারেচার ধারণার বাইরে। শুনলাম বুধবারের আগে কোনো বৃষ্টি নেই। আমার ডাক্তার দেখানো হচ্ছে 12 তারিখ, আজ 10 তারিখ, কালকে 11 তারিখ, পরশু দিনকে এইমসে যাব। তো এখন এইমসে যাচ্ছি না, এখন মেয়েকে নিয়ে আসি। 1:40-এ ছুটি আজকে, আগে তো 2:45 ছুটি দিত, গরমের জন্য বোধহয় 1:40-এ ছুটি করে দিয়েছে। বাইকটা এখানে রয়ে গেছে, বাইকে তেলও নেই, আর সন্ধ্যাবেলা বেরিয়ে তেল ভরতে হবে বাইকে। আমার বাইকের ফ্রন্ট ব্রেক ধরছে না, ফ্রন্ট ব্রেকটা ধরছে না, কি জানি ওটা দেখাতে হবে, একদমই ধরছে না। যেটাতে তোমার ওই ABS রয়েছে বা ডিস্ক, যেটাই বলো না কেন। চলো যাই। স্কুলে কি কি হলো আজকে বলো শুনি।
স্কুলে খালি অঙ্ক দেখি না,
খালি অঙ্ক? ওঠো, দাঁড়াও।
আমি সামনে।
না বাবা, চালাতে অসুবিধা হয়, আমার সামনে ব্রেক ধরছে না, অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। সেদিনকে গাড়ি ব্রেক ধরেনি বলে একজনের সঙ্গে ঠুকে দিয়েছি, আর এই দেখো স্ক্র্যাচ পড়ে গেছে গাড়িতে, দেখেছো? হ্যাঁ, একটা দিয়ালের সঙ্গে ঠুকে দিয়েছিলাম। ওই যে মার সঙ্গে সেই স্টাইল বাজার সেই শপিং মলে গেছিলাম, শপিং মলে পার্কিংয়ে গাড়ি রাখতে গিয়ে গাড়ি নামাচ্ছিলাম, ঢালু ছিল, আর ওই পার্কিংয়ে ঢালু ছিল তো, এরকম ঢালু, ব্রেক ধরেনি, ডাইরেক্ট গিয়ে দেয়ালে ঠুকে দিয়েছি। সামনের ব্রেক ধরছে না জানিস বাবা,
আমার বান্ধবী আসছেই না,
আসছে না। তবে তো আজকে তো করলো, আসবে ঠিক, আজকে না হোক কাল ঠিক চলে আসবে।
ওকেই মনে হয় স্কুল থেকে তাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, স্কুল থেকে তাড়িয়ে দেবে কেন?
তুমি বলছো কাকে তাড়িয়ে দিয়েছে?
সে তো অন্য একটা ছেলেকে,
ছেলেকে না মেয়েকে?
একটা ছেলেকে।
এই স্কুল থেকে?
একটা বাজে ভাষায় কথা বলেছিল তাই।
তুমি বুঝলে কিভাবে?
ওই বলছিল দিদিমণিরা।
তোমাকে?
ঠিক আছে চলো যাই।
সোনা মনা
এবারে হাস্কি কিনবো, হাস্কি, বড় এক ধরনের লোমশ কুকুর।
আসতে নাকি? ওমা যাই, দাঁড়াও।
ফুল ফুল নাইটির সঙ্গে চাদরে মিশে গেছে, ফুল ফুল নাইটির সঙ্গে চাদরে মিশে গেছে।
কি করে মিশলো? এটা নীল, এটা খয়েরি।
নেই না, মানে প্যাটার্নে, ফুলের ডিজাইনে প্যাটার্নে।
আছো বলে আছো, কতক্ষণ দেখিনি, কতক্ষণ দেখিনি, কতক্ষণ দেখিনি তোমার মাকে আমি, কতক্ষণ দেখিনি। 2-3 ঘন্টা বাড়ি ছিল না, কতক্ষণ
চ না স্কুল চ।
অফিসে গেছিলাম।
অফিসে।
অফিসে গেছিলাম, চাকরি করে এসছো?
বাবা রে, আমার ছোট্ট মেয়ে।
হ্যাঁ
কি চাকরি করবি?
কিসের চাকরি করবো মা?
পুলিশের।
পুলিশ। ও বাবা, ওই পুলিশ, ওই বাবা।
পুলিশের চাকরি করতে গেলে তো মাঠে জোরে জোরে দৌড়াতে হবে।
দার্জিলিংয়ে গেলে সব পুলিশগুলোকে সাথে দেখা করে আসবি।
না না, মামার আন্ডারে পুলিশরা কাজ করে।
সে তো করে।
ও মা, এখন কিন্তু যাবো না খেতে।
আমি কখন থেকে খিদের চোটে পাগল হয়ে যাচ্ছি।
না,
এই সেফটি পিনটা গেল ফুটে পেটের মধ্যে। ও তোর
এখন যাবো না
কোথায় যাবি না?
খেতে। যখন আমি আসবো খেয়ে খাই খাই।
তো এই মা খাবি না এখন? আমি তো সুগার, আমার তো এখনই অসুস্থ হয়ে মাথা ঘুরে পড়ে যাবো, তুই না খেলে তো আমি খেতে পারবো না।
তুমি খাও।
না না, আমি মেয়ে না খেলে, মা না খেলে বাবারা খেতে পারে? আমি তোমার জন্য ওয়েট করছি, তুমি কখন আসবে, আমরা একসঙ্গে খাবো।
ঠিক আছে, বসো, আমি
হ্যাঁ
বসো, একসাথে খেতে যাবো পরে।
ঠিক আছে, ঠিক আছে।
তুমি তো বিস্কুট খাও না দেখ।
ও বাবা, বিস্কুট খেয়েছি, আর কত বিস্কুট খাবো?
মেয়েও জেনে গেছে তুমি সারাদিন বিস্কুট খাও।
ঝগড়া অশান্তি করিয়ে এই যে এই পেঁদো পাতা তুলেছি, আর এটা হচ্ছে আমার কপি পাতা।
যেগুলো শরীরে উপকার সেগুলো খাবা না।
হ্যাঁ ওই যে তোমার উপকারটা খাও না, ওই যে ওই যে ওই যে।
ঘুরতে বেরিয়ে কাটলেট খাও কেন? কাটলেট খাও কেন ঘুরতে বেরিয়ে?
তুমি মটন খাও, মটন খাও, মটন খাও, ফ্যাটি লিভার মটন খাও। ও কালকের মটন আজকেও খাচ্ছে, খাও।
বাসি মটন আজকেও খাও।
তুইও খা,
তুই কি করছিস?
তুইও খা। শুক্তো দেখো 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 শুক্তো। তুমি কি খাচ্ছ?
আমি রাতে খাবো। আমি রাতে শুক্তো আর তা রাতে কি দিয়ে খাবো আমি?
রাতে খাবা? তাই রাতে খাবা?
এটা কি রাত অবধি থাকবে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি রাতে ওই পটল, সয়াবিন, শুক্তো ওগুলো দিয়ে রাতে খাবো।
হ্যাঁ এই ওটা তো অনেক উপকার। ওই যে
বল তুমি এখন যাবা না, আমার সাথে বসবো।
পরবর্তীতে কি
ওই যে তোমার সাথে বসে থাকবে সঙ্গে তুমি
এটা কি?
এটা লাউ দিয়ে ডাল।
হ্যাঁ একবারে সাইডে তরকারি দিত।
এ বাবা, তারা জায়গায়
আর দিও না, দিও না।
লেবুটা ফেলেই দিল ছেলেটা।
কি হলো? রস ফেললাম তো
আরে দুধ তেরিকে খোসাটা তো ডলবি।
এগুলো কামড়ে খাই এই লেবুগুলো।
আমি। হ্যাঁ লেবু কামড়ে খাই, আমি খাই না গো, লেবু কামড়ে খাই।
তুমি কিছুই খাও না, তুমি ঘ্যাটকল খাও না, তুমি গাদাল খাও না, লেবু কামড়ে খাও না।
হুম
তুমি বাঁধাকপি খাও না।
এতগুলো সবজি খেলাম, তুমি কটা সবজি নিলে? কটা সবজি খেলা?
আমি যে রাতে খাবো সব,
হুম
মা,
সব রাতে খাবো।
সেই সেই দেখবো রাতে কেমন খাবো, আর রাতে আমি ক্যামেরা করবো।
ও মা, ও মা, বাবা কি বানাচ্ছে?
হ্যাঁ, রুটি দিয়ে খাবে তো।
ও মা, মা।
হুম Good evening.
না না।
না ইভিনিং বললে ভুল কথা, এখন ইভিনিং নয়, বাজে হচ্ছে 8:30। আর উঠেছি মানে দুপুরবেলা একটুখানি চোখ লেগে গেছিলো 6:30, ওই 4:30-এর দিকে শুয়েছি, 6:30। বাইরে প্রচণ্ড পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে, আমি জানি বৃষ্টি হবে না। আর সারা ঘরে লোম উঠছে জনিস।
গরমকালে জনির প্রচণ্ড লোম ওঠে, আর মারাত্মক লেভেলের লোম ওঠে। তো এখন খাবো হচ্ছে চা, এখন খাবো ছানা, ব্যায়াম করে আসলাম, তারপরে খাবো হচ্ছে চা, তারপরে করবো হচ্ছে স্নান। তো এই হচ্ছে আপাতত প্ল্যানিং। আর জনিকে তাতেই ঘরে ঢুকিয়ে দিয়েছি, কারণ বাইরে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। এদিকে একটা বিষয় নিয়ে চিন্তা হচ্ছে, সেটা হচ্ছে মাছের অ্যাকোরিয়াম। মাছের অ্যাকোরিয়ামে জল গরম হয়ে যাচ্ছে, মাছ আবার সিদ্ধ হয়ে রান্না না হয়ে যায়, সেটাই ভাবছি।
তুমি গাড়ি তুলে দিলে আর তেল ভরতে যাবে না?
কটা বাজে এখন?
বন্ধ হয়ে গেছে? ও বন্ধ তো হয় না।
1:30 বাজে। ঝড় বৃষ্টি হচ্ছে, কি করে যখন যাবো? তো বিদ্যুৎ চমকাচ্ছে জোরে জোরে। তো এখন চলো পরে আসছি।
নয়, তুমি নয় তো লিখতে পারোনি।
এ তো ডিগবাজি খেয়ে গেল। এই দেখো মেয়ের সংসার,
আমি এখন বাড়ি ছেড়ে চলে যাবো।
এর মধ্যে রান্না বান্না, দুপুরবেলা রান্না করতে এসেছিল, আমরা দুজন ঘুমাচ্ছিলাম দুপুরবেলা, আর ও রান্না করেছে বসে বসে। এই যে
সারা দুপুরে ঘুমায়নি তার সংসার। ওকে দিদিমণি পড়েই গেছে, আজকে 4:30-এর সময় এসেছিল।
আমার সংসার নিয়ে আমি এখন চলে
আঁকার হোমওয়ার্ক করেছি, স্কুলের হোমওয়ার্ক করেছি। তুমি স্কুলের হোমওয়ার্ক দিয়েছে পাঠিয়েছিলে দিদিমণিকে?
সব পাঠাই
পড়িয়ে দিয়েছে।
ওই গুণগুলো
সব করি।
বিশ্লেষণ।
বিশ্লেষণ, হ্যাঁ ওই দাঁতটা পড়ে গেছে তাই কথাটা বেরিয়ে গেছে।
যা রেখে আয়।
বলতো জুজু। না ঠিক আছে, যাও নিয়ে যাও তোমার সরঞ্জাম। বিদ্যুৎ চমকাচ্ছে, জনি চলে এসছে কোনায়। বিদ্যুৎ চমকানো খুব ভয় পায় জনি, মারাত্মক ভয় পায়।
আমি এখন বাড়ি ছেড়ে চলেই যাবো।
কোথায় যাবি?
আমি এখন চলে যাবো হচ্ছে
সিকিম।
না না, আমার বাবা।
কি খেয়েছিস মুখের মধ্যে লেগে রয়েছে? চুলটা আসরা, চুলটা আসরা যা। তো সেই যে তোমাদের সঙ্গে দেখা হলো, আর এই এখন দেখা হচ্ছে মাঝখানে সেই ছানা খেয়ে বেরিয়ে গেলাম। এখন হচ্ছে বাজে 11টা বাজেনি, 10:40 কি 10:45 মতো বাজে। গাড়িতে তেল ভরলাম, তেল ভরে চাকদা হয়ে ঘুরে আসলাম। আর এখন করবো হচ্ছে জনিকে নিয়ে বেরোবো, ওষুধ খাবো, খাওয়ার আগে তারপরে ডিনার করব। ডিনার কি করব না করব সবটাই দেখাচ্ছি। তবে সোমবার আমার তো নিরামিষ, সোমবার আমি নিরামিষ তো খাই, অনেক সপ্তাহ হয়ে গেল। তো যাই হোক চলো একটু আপডেট দিয়ে গেলাম। আর এদিকে ওরা খাবে হচ্ছে আলুর পরোটা, I think নয়, ওই আলুর পরোটা কই, ওই প্লাস্টিকে, আর এই সোয়াবিনের তরকারি।
এই যে, এই যে।
তো বন্ধুরা রাত্রিকাল আগত, স্নান করে আসলাম। এখন বাজে হচ্ছে কটা জানো? বাজে হচ্ছে 12:27। আর এই এখন স্নান করে আসলাম, ভিডিও এডিট দেখলাম 12 মিনিট হয়েছে। আর এইটুকু যেটুকু শ্যুট করবো সেটুকু মার্চ করে নিতে পারলেই ব্যাস কমপ্লিট হয়ে যাবে। আর ওইদিকে ফেসবুকের ভিডিও কালকের ফেসবুকের ভিডিও শিডিউল করতে হবে, তো এই দুটো কাজ আপাতত রয়েছে। এই হচ্ছে আপাতত প্ল্যানিং। ওইদিকে বর্ষা এডিট করছে, মেয়ে শুয়ে পড়েছে, জনি শুয়ে পড়েছে, এই তো। আর যতটা গজরায় ততটা বর্ষায় না কথাতে আছে। যে পরিমাণ গর্জন হচ্ছিল মেঘের, বা বাজ পড়ছিল, বা যা মেঘ ডাকছিল মোটামুটি, আর যা লাইটিং হচ্ছিল, তাতে করে বৃষ্টি হওয়ার না হওয়ারই কথা ছিল এবং তাই হয়েছে যথারীতি। জাস্ট একটুখানি কিছুক্ষণ, জাস্ট 15 মিনিটের হাওয়া আর একটুখানি গড় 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 গড়, ব্যাস শেষ। তো যাই হোক, আর আমি গজরায়ও না বর্ষায়ও না। ঠিক আছে, চলো গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা সব খুব খুব ভালো থেকো, এখনকার মতো টাটা।